যেখানে মানবতার উপরে জর্ন চলছে সেই দেশে এসে ইনসাফ قائم করার জন্য কোরআনের রাস قائم করার জন্য পুরায়দার সমস্ত জাহাজ জাহাজগুলো পুড়িয়ে দেওয়া হলো এরপরে তিনি এক ঐতিহাসিক ভাষণ দিলেন যা আরবি সাহিত্যে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে কিয়ামত পর্যন্ত তিনি বললেন আইয়ুহাল ইখওয়ান আল বাহরু মিওয়ালাইকুম হে আমার সাথীরা পিছনে তোমাদের সমুদ্র আর সামনে বাহিনী কি করবা জাহাজগুলো পুড়িয়ে দিয়েছি সমুদ্রের মধ্যে কুমির হাঙ্গরের খোরাক হবে না রডারিক বাহিনীর হাতে শেষ হয়ে যাবে কোনটা করবে বাড়ি ফেরাবার ফেরবার কোনো রাস্তা নাই সাথীরা বললেন হে সেনাপতি ইসলামের নামে আপনি আমাদেরকে যে হুকুম করবেন সমস্ত হুকুম মানার জন্য আমার আমাদের জীবন এবং সম্পদ নিয়ে আপনার সামনে ইসলাম কি বানাইছিল তারেক বিন জিয়াদ লড়াই করলেন এবং অল্প দিনের ভিতরে এই লড়াইয়ে গোটাই স্পেন দখল করে ফেললো মুসলমানেরা আলহামদুলিল্লাহ গোটা স্পেনে কারা এখন মুসলমান এসে কি করলো মুসলমানেরা যে যুদ্ধ করে এই যুদ্ধের নাম হচ্ছে জেহাদ এটা অর নয় এটা কেতাল নয় এটা যুদ্ধ নয় এটার নাম জেহাদ যে জেহাদ করে এর জন্য নয় যে পরের দেশ দখল করে নিজের প্রভুত্ব কায়েম করা এটা নয় বরং জেহাদের মাধ্যমে দেশ দখল করে আল্লাহর খেরাপত কায়েম করা পুরা স্পেন দখল করলো এবছর স্পেনে আমার দাওয়াত ছিল মুসলমানদের পরাজয়ের পর মুসলমানেরা প্রায় আটশো বছর রাজত্ব করেছে সাত শত এগারো খ্রিস্টাব্দে এখানে তারেক বিন জিয়াদ ঢুকলেন স্পেনে আর চোদ্দ শত অষ্টানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছে মুসলমানেরা টানা আট বছর যেদিন পরাজয় হলো তারপরে তাদের মসজিদগুলি বন্ধ করে দেওয়া হল পাঁচ শত বছরের ভিতরে স্পেনে মসজিদে আজান হয় নাই গত অগস্ট মাসের চার তারিখে আমার সেই মসজিদে প্রোগ্রাম ছিল যেই মসজিদে পাঁচশো বছর পর আজান হয়েছে ইতিহাস আমার নিজের চোখে দেখে এসেছি তারেক মিজিয় স্পেন দখল করলেন দখল করে নিজেদের বাড়িঘর বানাইলেন না স্পেন দখল করেছেন ইসলামের পতাকা উড হয়েছে করেছেন পার্ক বিনোদন কেন্দ্র করেছেন স্কুল করেছেন বিশ্ববিদ্যালয় করেছেন জ্ঞানের ভান্ডার এর দ্বার উন্মোচন করেছেন জ্ঞান অর্জনের জন্য পার্শ্ববর্তী রাষ্ট্র পর্তুগাল ফ্রান্স ডেনমার্ক সুইডেন জার্মান ইংল্যান্ড চতুর্দিক থেকে হাজার হাজার লোক জ্ঞান জন্য স্পেনে পাড়ি জমাতে লাগলো সভ্যতার লালন কেন্দ্র হল স্পেন আজকে বলতে খুব দুঃখ লাগে ওরা দাবি করে ওরা নাকি ওয়েস্টার্ন সিভিলাইজেশন ওরা পাশ্চাত্য সভ্যতার দাবিদার ওরা যখন ইংল্যান্ডের মানুষেরা বাড়ি বানাইয়া থাকে কেমনে যখন জানতো না যখন গাছের মধ্যে গর্ত বানাইয়া পাখির মতো সেই গর্তে বাস করত। গোসল করে শরীর ক্লিন করে কেমনে যখন জানতো না তখন আমরা মুসলমানেরা কেনানাডা এবং কর্ডবায় বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিচরণ করতাম এ হাতের ঘড়িটা তো আমাদের আবিষ্কার করা কম্পাস মুসলমানদের আবিষ্কার করা বন্ধু কামান জিওমেট্রি ম্যাথামেটিক্স এলজাবরা মুসলমানদের আবিষ্কার করা ভূগোল সায়েন্স এগুলি মুসলমানদের আবিষ্কার করা চিকিৎসা বিজ্ঞান মুসলমানদের আবিষ্কার করা এগুলি শুনলেও এখন যুবকদের মনে হাসি পাবে যেহেতু আমি জানিও না চিন্তায় পড়ে যাবে এগুলি সব মুসলমানদের আবিষ্কার করা ছিল যখন মানুষেরা যে জাতি লেখাপড়া বাদ দেয় সে তখন শাসক হয় না শাসিত হয়ে যায় কথা বুঝে আসছে যারা লেখাপড়া করে তারাই শাসন করে যাদের কাছে লেখাপড়া নাই তারা শাসিত হয় শাসকদের জুতা জানে আমি তো আমার নিজের চোখে দেখা কথা বলি পড়াশোনা করি আর চোখ দিয়ে দেখি তারপরে মানুষকে বলি আজে বাজে কেসা কাহিনী গাজী কালু চম্পাবতীর গল্প শুনাই না ইউরোপ আমেরিকার স্টেশন গুলিতে বাস স্টপেজ ট্রেন স্টেশন বিমানবন্দর ট্রেন আসতে দেরি আছে বাস ছাড়তে দেরি আছে প্লেন ছাড়তে দেরি আছে ইউরোপ আমেরিকার লোকগুলি মেয়ে লোক পুরুষ লোক ব্যাগের থেকে বই বাইর করে বই পত্রিকা ইত্যাদি নিয়ে পড়া শুরু করে দেয় বাচ্চাগুলি মায়ের সাথে যদি বাচ্চা থাকে কম্পিউটার ল্যাপটপ সাথে থাকে সেই ল্যাপটপের মাধ্যমে বাচ্চাকে পৃথিবীর ভূগোল দেখায় জ্ঞান শিক্ষা দেয় আর আমরা ট্রেনে উঠলাম চা গরম চীনা বাদাম ডাব খাবেন আর গল্প হাসির চোটে অর্থ হাসি না হাসি পাজামার ফিতা ছেড়া হাসি এই জাতি বাঁচবে কি করে যে জাতির কোন চিন্তা নাই খালি খায় জন্মের খাওয়া খায় চিন্তা নাই খাওয়া আর ঘুমানো চিন্তা করুন তো গত একশো বছরে আমরা কি আবিষ্কার করছি বিগত একশো বছরে মানবতার কল্যাণের জন্য মুসলমানেরা কি আবিষ্কার করেছে খালি তো কথা বললে হবে না আমরা বাচ্চার যা নবাবের যা মরেন না আমরা কিচ্ছু করতে পারি নাই শুধু বাড়ি বানানো আর জনমের মতো বিয়ে করা আমি কি হাসির খোরাক দিচ্ছি না চিন্তার খোরাক কপাল পুটছে আমাদের বিশ্বকবি

উন্নতি এবং অবনতি কেন হয় আমি তোমাকে শোনাই কে বলছেন বিশ্বকবি কবি কবি সম্রাট এর নামই তো কবি এর নামই মুসলমান কবি ওই কবির নাম মুসলমান কবি নয় যে ব্যক্তি বলে হজরের আজান যখন শুনি মনে হয় যেন বেশা তার খরিদ্দার ডাকতেছে আলদার আল্লাহর আর মৌত হলে জানাজা পড়া মুসলমানদের জন্য হারা এটার নাম কবি শামসুর রহমান বেইমান মুসলমান নামের কলঙ্ক একে গত পাঁচ বছরে যারা ক্ষমতায় ছিলেন তখনকার প্রধানমন্ত্রী তাকে পুরস্কৃত করেছেন করবেনি তিনি যে ধরনের চিন্তার কবিও সেই ধরনের চিন্তা বিশ্বকবি কবি সম্রাট লেখা লেখাপড়া করেছেন ছিল না খালি আমি চিন্তা করলাম যে এই কবি দাঁড়ি চাড়ি নেয় খালি মোষ তার প্রত্যেকটি কবিতা কোরআনের ব্যাখ্যা কেমনে হইল আমি খুব চিন্তায় ছিলাম কেমনে পরে ইকবালের সমস্ত লেখা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ তার লেখাগুলি সব আছে পড়তে পড়তে এক জায়গা পেয়ে গেলাম জবাব খিরা নাকার শিকাম খিরা নাকার শিকাম মাগরিব কি দাও আদানেশ সুরমাথা আত্কা মেরা খাকে মদিনা ক্ষীরানকার শেখা মগরিব কি দৌ মদানেশ পাশ্চাত্যের চাকচিকু আমার চক্ষুকে প্রতারিত করতে পারে নাই কারণ মদিনার ধুলাবালিগুলি আমার চোখে সুরমা হয়ে লাগানো ছিল তিনি বলছেন আর তুজে বাতাও গম্ভীর মম ক্যাহে এই জাতির রাইজিং এবং অবনতি উন্নতি আর অবনতি কেন হয় আমি বলি এই জাতির হাতে যতদিন ছিল কোরআন আর ততদিন পর্যন্ত পৃথিবী এই জাতির পায়ে চুমা খাইছে আর যেটি কোরআন আর শমশীরের পরিবর্তে মুসলিম জাতির হাতে এসেছে তবলা বেহালা তানপুরা হারমোনিয়াম সারিন্দা নারিন্দা সারে গামা নানা কপাল তখন থেকে পড়া শুরু না হাইরে মুসলমান কি লাশ মেয়ে লোকের মতো সুল এত বড় বড় পুরুষ এত বড় বড় সুল একবার এদিকে একবার ওই দিকে এগুলো মানুষে দেখে ওপেন কনসার্ট আর এই গানের নাম পাপ গান না কি কপাল পোড়া এগুলো মুসলমান রহম জাতির চলুন আবার ফিরে যাই স্পেনে সেখানে জ্ঞান বিজ্ঞানের চর্চা হচ্ছে পৃথিবীর চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ জ্ঞান অর্জনের জন্য আসতেছে এখানে দর্শন লেখা হচ্ছে বিজ্ঞান লেখা হচ্ছে এখানে তফসির লেখা হচ্ছে তাফসির প্রেমিক আলেনদের কাছে তাফসির কুরতুবি এখনো উত্তম পাঠ্য তাফসির এই কর্ডোবা এলাকা হয়েছিল আল্লামা কুরতুবি এখানেই তৈরি হয়েছিলেন আল্লামা রুশ এখানেই তৈরি হয়েছিল শ্রেষ্ঠ দার্শনিক রিসার্চ হলো বিরাট বিরাট লাইব্রেরি তৈরি হলো হাজার লাখ বইপত্র দিয়ে ভরে গেল সুবহানাল্লাহ তারেক বিন সিয়াদ মসজিদ তৈরি করলেন কর্ডোবায় এটার নাম হলো কর্তুবা আরবিনা বিনা উন্দুলুসিয়া এলাকার নাম উন্দুলুসিয়া এখনো সাইনবোর্ড লেখা আছে আমরা যখন যাচ্ছিলাম রাস্তার দুই ধারে দেখছি উন্দুলুসিয়া আমি যখন মাদ্রিদে চলে গেলাম মাদ্রিদে প্রোগ্রাম ছিল আমার তিন দিন থাকবো স্পেনে আমি আমার হোস্ট যারা দাওয়াত করেছে তাদের বললাম যে যত প্রোগ্রামই তোমরা করো আমাকে কর্ডোবা এবং ক্যারালাটা নিতেই হবে কারণ এগুলির ওয়াশ করছি চোখে দেখিনি আমাকে নিয়ে যাইবা তারা বললো দূর যাবেন কেমনে আমি বললাম যেমনে হয়ে যাবো ইনশাআল্লাহ ওরা গাড়ি চাড়ি রেডি করলো ফজরের নামাজ পড়ে রওনা করলাম বারিদারে না বনপাড়া আর রাজশাহী না মাদ্রিদ থেকে ছয়শত সত্তর কিলোমিটার হল কর্ডোবা কর্ডোবা থেকে দুইশো কিলোমিটার হচ্ছে গ্রানাডা গ্রানাডা থেকে চারশো কিলোমিটার হচ্ছে মাদ্রিদ আমি আল্লাহর উপরে ভরসা করে গাড়ি তুললাম সাথী সঙ্গী নিয়ে তারপরে চলে গেলাম কর্ডোবায় পথে পথে দেখলাম বিরাট বিরাট সাইনবোর্ড লাগানো আল উন্দুলুসিয়া সাইতুন দিয়ে গোটা দেশকে আল্লাহ ভরে ফেলেছেন সাইতুন অলিপ বিশাল দেশ উর্বর দেশ চেষ্টা হচ্ছে উঁচা নিচু অসমতল দেশ পাহাড় দিয়ে ভরা পৃথিবীর শ্রেষ্ঠ ফল ফলারি আল্লাহ এখানে বানাইছেন সুভান কপাল পোড়া আমরা রাখতে পারলাম না অলিভ জৈতুন এটা আল্লাহ কসম করেছেন কোরআন শরীফের অতীন ও জৈতুন এটার উপরে কসম করেছেন স্ট্যাটিস্টিক যে দেখা গেছে পৃথিবীতে যে সব থেকে মানুষ বেশি বাঁচে স্পেনের মানুষ এর কারণ হচ্ছে তারা অলিভ খায় অলিভ গায়ে মাঠে দীর্ঘ বয়স পায় এবং স্বাস্থ্য ভালো রোগ কম এখন আমি এই রাস্তা পাড়ি দিয়ে যখন কর্ডোবায় চলে গেলাম কর্ডোবায় বিশাল মসজিদ দেখলাম তারেক বিন জিয়াদ যে মসজিদের ভিত্তি দিয়েছিলেন কালক্রমে সেই মসজিদ এত বিশাল হল এক লক্ষ লোক নামাজ পড়তে পারে মসজিদে মিনারা দেখলাম দূর থেকে মিনারার মসজিদের মিনার মিনারের প্রত্যেকটা ক্ষোভে এক একটা মূর্তি দাঁড়ায় আছে মসজিদের ভেতরে ঢুকলাম মসজিদের ভেতরে মূর্তি দিয়ে ভরা জুতা পায়ে দিয়ে অর্ধলঙ্গ নারী পুরুষ মসজিদের মধ্যে ঢুকতেছে বুক ফেটে শুধু কান্নাই আসতে লাগলো এইখানে আমার সাথীদের একজন নামাজ পড়তে চাইলো দুই রেগাত নামাজ করবে এক পুলিশ এসে বলল ভুলে যাও এটা তোমাদের একদিন মর্জিদ ছিল এটা এখন মর্জিদ না এটা গির্জা দিতে দেব না অসংখ্য মসজিদ দিয়া মসজিদ ধরা মেহরাবের জায়গাটা এখনো তারা ঘিরে রেখেছে আরবি লেখা আছে কোরআনে কারিমের কিছু আয়াত লেখা আছে দশ ইউরো করে প্রতিদিন অন্তত আট থেকে দশ হাজার লোক দেখে আমাদের মসজিদ দেখে পয়সা তারা কামাই করে আর আমাদের নামাজ পড়ারও কোনো সুযোগ নেই মুসলমানেরা যখন এই দেশ শাসন করতেছিল আটশো বছর এদের শাসন শাসন করল শেষ পর্যায়ে গিয়ে মুসলমানেরা আত্মধোলা হয়ে গেল যা এখন আমরা হয়েছি এই অবস্থা হল কোরআন থেকে ডিটাচ হয়ে গেল গান বাজনা সন্দেহ আমি আতাউর রহমান সাহেবকে বিশ্বাস করি না উনি আমাকে বিশ্বাস করেন না আমি ওনাকে সন্দেহ করি উনিও আমাকে সন্দেহ করেন নেতাদের অবস্থা এই হয়ে গেল পারস্পরিক সম্পর্ক বিনষ্ট হয়ে গেল ঐক্য আর রইল না ইসলামের মধ্যে মন গড়া অনেক কিছু চালু হয়ে গেল যা এখন হয়েছে আমাদের দেশে এই অবস্থা যখন হলো তখন রানী ইসাবেলা তখন ক্ষমতায় ছিলেন রানী ইসাবেলা তিনি অতর্কিতভাবে সাম্প্রদায়িক হামলা শুরু করে দিলেন মুসলমানরা ছিল বিক্ষিপ্ত যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন শুরু হলো মা মুসলমানেরা দৌড়াইতে লাগলো রানী ইসাবেলার থেকে ঘোষণা করা হলো যে মসজিদের ভিতরে যারা আশ্রয় নেবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে আর মুসলমান নারী আর শিশুদের জন্য ভূমধ্য সাগরে জাহাজ রাখা হয়েছে যারা জাহাজে উঠবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে তাদেরকে মরক্কো পৌঁছে দেওয়া হবে সরল বিশ্বাসে মুসলিম নারী আর শিশুরা গিয়া জাহাজে উঠলেন জাহাজ ছেড়ে দেওয়া হলো কিছু দূর যেতে না যেতেই জাহাজ গুলো ছিল ফুটা পানি প্রবেশ করে মুসলিম নারী আর শিশু হাজার হাজার সমাধি হয়ে গেল চল্লিশ হাজার মুসলমান ঢুকেছিল কর্ণবার মসজিদে বাইরের থেকে তালা বন্ধ করে দেওয়া হলো দরজার ভিতরে ক্যারোসিন ঢেলে দিয়ে আগুন জ্বালায় দেওয়া হলো চল্লিশ হাজার মুসলমান পুড়ে ভস্ম হয়ে গেল যারা বাইরে ছিল তাদেরকে হত্যা করা হচ্ছিল পাশেই একটা ছোট্ট নদী নদীর পাশে গিয়ে দাঁড়ালাম আমার বুক ফেটে কান্না আসতে লাগলো এ সেই নদী যেখানে মুসলমানদেরকে কেটে কেটে ফালানো হচ্ছিল মুসলমানদের রক্তে দরিয়া লাল হয়ে গেল পাশেই ছিল মুসলমানদের রক্তে গড়া লাইব্রেরি লক্ষ লক্ষ কিতাব কোরআন হাদিস বিজ্ঞান দর্শন দিয়ে সমৃদ্ধ রেছে লাইব্রেরি সমস্ত বইপত্র এনে তারা ফেলে দিল নদীর মধ্যে নদীর স্রোত বন্ধ হয়ে গেল আমেরিকা ইউরোপ সভ্যতার দাবিদার এরা সভ্য হাজার হাজার বছর পর আজ আবার এই আমেরিকানরা আবার যখন ওই ঘটনার শত শত বছর পরে এরাক দখল করল এরাকে ঢুকেই হাজার বছরের আরব সভ্যতার সব নিদর্শন কিতাবপত্র তারা পড়াইয়া চুরি করিয়া লুট করে শেষ করে ফেলেছে এরা কোনো সভ্য জাতি নয় পৃথিবীতে সভ্যতার দাবি করতে পারে কেবলমাত্র একমাত্র ইসলাম আর ইসলাম আহা মুসলমান শেষ হয়ে গেল যেই দিন এই ঘটনা ঘটলো সেদিন ছিল এপ্রিলের পয়লা তারিখ আর আমার দেশের মুসলমানেরা কলেজে বিশ্ববিদ্যালয় এপ্রিল ফুল পালন করে পয়লা এপ্রিল করে না রাজশাহীতে করে না প্রিয় ভাই এরা বুঝতে পারে না যে কি করতেছে হয়তো জানে না অথবা জেনেও ভুল করছে যেদিন আমার মুসলমান পড়াইলো এখনো এখনো পয়লা এপ্রিল স্পেনে আমি শুনে এসেছি স্প্যানিশরা তারা পয়লা এপ্রিল মুসলমানদের মতো লম্বা জামা গায়ে দেয় মুখে দাড়ি লাগায় মাথায় টুপি অথবা রুমাল দিয়া ওই যে আরবে যে এগুলো পেসায় ওই একটা মাথার উপরে রাখে রাখিয়া সারা রাত মদ খায় আর নাচে এই দিন মুসলমানদেরকে আমার দেশ থেকে বিদায় করতে সক্ষম হয়েছিলাম যেদিন তারা মুসলমান বিদায় করলো পোড়ায় মারলো আমরা সেই দিনকে অবজার্ভ করি ইন্না ইন্না জাতির জন্য লো আমি তাই দৃষ্টান্ত গিয়ে বলি বাজার থেকে একটা লোক দৌড়ে আসতেছিল লোকেরা বলে দৌড়াও কেন যে মানির মান আল্লাহ রাখে ভাই কেমন কথা ভাই আব্বার সাথে গেছিলাম বাজারে বাজারের লোকেরা আমার বাপের জুতা দিয়ে এমন পিটান আল্লাহর রহমতে আমার কিচ্ছু করতে পারে মানির মান আল্লাহ রাখে ওর বাপের জুতা দিয়ে পিটায় আর ওরে কিছু করে নাই এটা তার গৌরবের বিষয় আমার মুসলমান মারলো পড়াইল যেদিন সেই দিন এপ্রিল ফুল পালন করে মুসলমানের সন্তানেরা নুবির না